জাতীয় আইনগত সহায়তা দিবস। এই দিবসটি শুধু কুষ্টিয়াতে নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই যথাযথ সম্মানের ও প্রতি উদযাপন করা হচ্ছে সম্মানের সহিত। আসলে আমরা এখানে যারা আছি সবাই জানি যে লিগাল এইডের মূল লক্ষ্য উদ্দেশ্য কি। দেশের যারা অসহায়, দুস্থ, গরিব, সমাজের পিছিয়ে পড়া মানুষ, যারা টাকা বা অর্থের অভাবে আইনগত সহায়তা পাচ্ছে না, আইনের সমান আশ্রয় লাভ করতে পারছে না, তাদেরকে আইনগত সহায়তা প্রদান করা। সেই উপলক্ষে বাংলাদেশ সরকার মূলত দুই হাজার সালে এই লিগাল এইড আইন প্রণয়ন করেন এবং দুই হাজার তেরো সাল থেকে এই দিবসটি যথাযথ সম্মানের সহিত পালিত হয়ে আসছে। আসলে একটি দেশের নাগরিক হিসেবে প্রত্যেকেরই সমান সমতা, সুযোগ লাভের অধিকার রয়েছে। একজন মানুষ গরিব হওয়া বা অসহায়, দুস্থ হওয়া এটা তার অপরাধ নয়, কিন্তু তাই বলে সে টাকার অভাবে, অর্থের অভাবে আইনগত সহায়তা পাবে না, সেটি হতে পারে না। এটি নিশ্চিত করে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দায়িত্ব ও কর্তব্য বলে আমি মনে করি। যাই হোক, এটা আমি মনে করি বা এটা সবাই জানেন যে আমাদের দেশের অধিকাংশ মানুষ অসহায়, গরিব এবং গ্রামে বাস করে। তারা এই লিগাল এইড সম্পর্কে তাদের ভিতর ধারণা কিন্তু স্পষ্ট নয়। তারা জানে না যে লিগাল এইড আসলে কি, লিগাল এইড কোথায় নামে কোনো সংস্থা আছে বা লিগাল এইডের মাধ্যমে যে আইনগত সহায়তা পাওয়া যায়, এটা আমাদের অধিকাংশ মানুষের ধারণা নেই। তারা জানে না যে স্বল্প খরচে বা বিনামূল্যে আইনজীবী নিয়োগ করা যায়, লিগাল এইডের মাধ্যমে মামলা পরিচালনা করা যায়, এ ধারণা তাদের ভিতরে নাই। তাই আমি আমাদের এখানে যারা কর্তৃপক্ষ আছে তাদের মাধ্যমে বলতে চাই যে যাতে আমাদের সমাজের প্রত্যেকটি মানুষ লিগাল এইড সম্পর্কে জানতে পারে, এই উপলক্ষে যদি প্রত্যেকটি ওয়ার্ডে এবং ইউনিয়ন পর্যায়ে যদি সভা, সেমিনার বা আলোচনার মাধ্যমে মানুষের জানানো যায়, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকটি মানুষ এই লিগাল এইড সম্পর্কে জানতে পারবে এবং লিগাল এইডের মাধ্যমে আইনগত সহায়তা পেতে পারবে। এই আশা ব্যক্ত করে আমার।